মান্না দের একটি জনপ্রিয় গান আছে, পৌষের মাঝামাঝি রোদ মাখা সেই দিন ফিরে আর আসবে কি কখনো। গত 2 দিন এমনই মনে হয়েছিল যে এই পৌষের রোদ মাখা দিন কি আর আসবে। 2-3 দিন যেভাবে শীত পড়ছিল, আকাশে সূর্যই দেখা যায়নি। বাচ্চারা তো শুধু বলে বাইরে যাব বাইরে যাব, বাট সাহস পাচ্ছিলাম না, এমনি সর্দি। আজকে বের হলাম, এ মাঠেই হাঁটি, বের হয়ে অবশ্য লাভ হয়েছে। এক স্যার লাল শাকগুলো দিল, একদম খাঁটি অর্গানিক, কোনো প্রকার রাসায়নিক সার ব্যবহার করা হয় নাই। বাচ্চারাও খুশি। কি বাবা ছবি আঁকছো?
আমি ABCD আঁকছি।
আঁকছো। মাঠে আসলে ওরা দৌড়াদৌড়ি করে, বেশ ভালোই লাগে। দৌড়াদৌড়ির চেয়ে এখানে কিছু চুনা মাটি আছে, কে ফেলে রাখছে চুন থেকে, হয়তো চুন দিয়ে ওরা এখানে আঁকা আঁকি করে। কি আঁকছো আব্বু? কই কিছুই তো আঁকো নাই। শীতের যে আনন্দ, শীতের যে একটা উদযাপন আছে, এটা শহরে টের পাই না, গ্রামে থাকতে টের পেতাম। মা কষ্ট করে, এখন তো বুঝি কষ্ট করে, তখন তো কষ্ট বুঝতাম না। মা পিঠা বানাইতো, পিঠা খেতাম। অন্যান্য কাজও ছিল, জাস্ট ছেলেবেলাটাই মিষ্টি, নস্টালজিক হতে ভালো লাগে মাঝে মধ্যে।
আমি লাল থাকতে যাচ্ছি নাই।
এখন শুধু দিন যায়, রাত আসে, মাস যায়, বছর যায়, এভাবেই কাউন্টিং অন।
আমি লাল থাকতে ফেলাবো না।